হ্যালো ফ্রেন্ডস, অন্য দিনের মতো আজকেও বাগানে চলে এলাম। আর অন্য দিনের মতো তোমাদের আজকেও আমার বাগানে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি প্রতিদিনই ভিডিও বানানোর চেষ্টা করি, আর আমার ভিডিওতে তোমাদের বোঝাতে চাই যে একদম কম কেয়ারে, একদম কম খরচে আর কোনো রাসায়নিক সার ছাড়া কীভাবে বাগান করা যায়। তো আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো যে আমি আজকের ভিডিওটা কি বিষয়ে বানাতে চলেছি। তো আমি প্রতিদিনই ভিডিও বানাই, এখন হয়তো গরমের জন্য একটু মাঝে মধ্যে বন্ধ হচ্ছে, তবে প্রতিদিনই ভিডিও বানাই। আর আমার ভিডিওতে তোমাদের বোঝাতে চাই যে আমি আমার বাগান থেকে কতটা পরিমাণ শাকসবজি তুলি, আর সেই শাকসবজি দিয়েই কিন্তু আমার পরিবারের চাহিদাটা মিটে যায়। আর বন্ধুরা, একদম খরচ ছাড়াই বলতে পারো আমি আমার বাগানটা কিন্তু এত সুন্দর করে গড়ে তুলেছি। আর তোমরাও এরকম একটা সুন্দর বাগান পেতে পারো যদি আমার মতো তিনটা টিপস মেনে চলতে পারো। তো সেই টিপসগুলি কি সেটাও তোমাদের বলবো। তো দেখো, আজকে কিন্তু বাগানে অনেকগুলি ঢেঁড়স হয়ে রয়েছে। আমি কিন্তু ভিডিও যেদিন না বানাই সেদিনও এই শাকসবজি তুলি, না হলে এই ঢেঁড়সগুলি ঝিঙেগুলি বুড়ো হয়ে যায়। তো প্রতিনিয়ত কিন্তু শাকসবজি তুলছি। আজকে দেখো বাগানে যে পরিমাণ পেয়ে গেলাম ঢেঁড়স, সেই পরিমাণ কিন্তু ঝিঙেও পেয়ে যাব, অনেকগুলি ঝিঙে হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও দেখবে যে কতটা পরিমাণ আমি শাকসবজি পেলাম আজকে আমার বাগান থেকে। তো বন্ধুরা, নিজের বাগানে যদি একদম বিনে খরচে এত সুন্দর শাকসবজি হয়, তাহলে কেন রাসায়নিক সার দেব? রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, আর তেমন একটা পরিশ্রমও করতে হয় না, আর টাকাও খরচ হয় না। তো যা বললাম, তিনটা টিপস হলো। প্রথম হলো, বাগানে যদি তোমরা রাসায়নিক সার ব্যবহার করো তবে সেই বাগানে মানে সেই মাটিটা নষ্ট হয়ে যায়। সেই মাটিতে যদি আর কোনো রাসায়নিক সার ইউজ না করো তাহলে কিন্তু আর কোনো শাকসবজি হবেই না, মানে না বলতে নাই। আর সেই মাটিতে যখন বীজ বপন করবে, সেই বীজটা থেকে গাছটা যে হবে সেটা একদম খারাপ হবে। আর রাসায়নিক সার ইউজ করলেই গাছটা ভালো হবে, আর রাসায়নিক সার ইউজ না করলে সেই গাছ কখনই ফলন দেবে না। তো যতটুকু সম্ভব চেষ্টা করবে যে রাসায়নিক সার ব্যবহার না করতে। আর যতটুকুই কি রাসায়নিক সার ব্যবহার না করলে কি হবে দেখতেই তো পাচ্ছ, আমি আমার বাগানে তো একটুকুও রাসায়নিক সার ব্যবহার করি না, তারপরও দেখো কত শাকসবজি আমি বছরের পর বছর পেয়ে যাচ্ছি।
এখন দেখো, ঝিঙে কিন্তু বাজারে 100 থেকে 120 টাকা কিলো। আমি আমার বাগান থেকে কিলো কিলো ঝিঙে পেয়ে যাচ্ছি। তো কোথায় রাসায়নিক সার তো দেইনি, এমনিতেই তো হচ্ছে। তো তোমরা দয়া করে রাসায়নিক সার ব্যবহার করা বন্ধ করো। আর যারা রাসায়নিক সার ব্যবহার করেছো তাদেরকে বলছি, তোমরা আর রাসায়নিক সার ব্যবহার না করে সেই মাটিটাকে একটু সময় দাও, তাহলে কিন্তু ওই মাটিটা আবার জৈব হয়ে যাবে। তবে এর মধ্যে মাস 2-3 মাস খোলের গুঁড়ো দিতে হবে, এক মাস অন্তর অন্তর দুই কিংবা তিনবার খোলের গুঁড়ো দিতে হবে। আর সেই মাটিটাতে কিছুটা পরিমাণ কেঁচো যদি ফেলে দাও, তাহলে কিন্তু মাটিটা আবার উর্বর হয়ে যাবে, মানে রাসায়নিক মুক্ত হয়ে যাবে মাটিটা। তো বন্ধুরা, 1 নাম্বার টিপসের কথা তো বললাম, এখন দ্বিতীয় নাম্বার টিপস হলো, আমার বাগানে কিন্তু আমি সব সময় ভাতের ফ্যান ব্যবহার করি। আর এই যে বাগানটা দেখছো, সেটা কিন্তু ভাতের ফ্যানের উপরেই দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, এর মধ্যে আমি খোলের গুঁড়ো দিই, মাঝে মধ্যে খোল পচা জলও দিই। তবে এখন যেহেতু বর্ষাকাল, সেটা আর দেওয়ার দরকার হয় না, শীতকালে সেটা আমি ব্যবহার করি। তাতেই দেখো আমার বাগানে প্রচুর পরিমাণ শাকসবজি হয়ে রয়েছে। আর আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণ কেঁচো আছে, যেহেতু আমার বাগানটা জৈব। যদি রাসায়নিক সার ব্যবহার করতাম, তাহলে কিন্তু কেঁচোগুলি মারা যেত, আর মাটিতে যে উপকারী হিউমাসগুলি আছে সেগুলিও নষ্ট হয়ে যেত। তাহলে আমার বাগানেও রাসায়নিক সার ব্যবহার না করলে আর কোনো শাকসবজি হতো না। তো আমার মাটিটা কিন্তু একদম উর্বর, এখন যাই ফেলি সেটাই কিন্তু সুন্দর হয়ে যায়। তো দেখো, 2 নাম্বার টিপসের কথা বললাম, এবার চলো 3 নাম্বার টিপসের কথা বলি। অনেকে দেখো পোকামাকড় দমন করার জন্য রাসায়নিক স্প্রে দেয়, অনেকে জৈবভাবেও স্প্রে করে, সেটার কোনো প্রয়োজনই হয় না। হ্যাঁ, জৈব স্প্রে করলে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমার বাগানে কিন্তু তেমন কোনো স্প্রে করার প্রয়োজন হয় না। ঝিঙেগুলি তো দেখলে কি সুন্দরভাবে আমি প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি, তাতে কিন্তু পোকা একদম হোল করতে পারেনি। তো প্লিজ এইভাবে বাগান করার চেষ্টা করো।
তো দেখো বন্ধুরা, আজকে অনেকগুলি শাকসবজি পেয়ে গেলাম। এই যে দেখো, অনেকগুলি কুমড়ো শাক পেলাম, মানে চাল কুমড়োর শাক পেলাম, অনেকগুলি বেগুন, একটা পেঁপে তুলে নিলাম। আর দেখো ঝিঙে পেয়ে গেলাম অনেকগুলি। কয়টা ঝিঙে গুনে তোমাদের দেখাই, চারটা, ছয়টা, সাত, আট, নয়, 10টা ঝিঙে পেয়ে গেলাম। আর দেখো অনেকগুলি ঢেঁড়স পেলাম, আর অনেকগুলি কাঁচা আর পাকা মিলে লঙ্কা পেলাম। তো দেখো বন্ধুরা, নিজের বাগানে যদি চাষ করা হয় এরকমভাবে অর্গানিক শাকসবজি, তাও আবার বিনে পয়সায়, তাহলে কিন্তু তোমরাও এমনভাবে আমার মতো শাকসবজি পেয়ে যাবে।
তো দেখলে তো কতটা পরিমাণ শাকসবজি পেলাম আজকে বাগান থেকে। ঠিক আছে, আজকে আর বেশি কথা বলছি না, এখানে ভিডিওটা রাখছি।